গত রাতের পরেও বৃহস্পতিবার সকাল বাংলাদেশে শেখ মুজিবের 32 ধানমন্ডির বাড়িতে ভাঙচুরের পর ধরানো হলো আগুন।
শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত ঢাকার ধানমন্ডি 32 নম্বর ঐতিহাসিক বাড়িটি আজ ধ্বংসস্তূপে পরিণত হল। বৃহস্পতিবার সকালে বুলডোজারের তাণ্ডবে এই ঐতিহাসিক স্থাপনা সম্পূর্ণ গুঁড়িয়ে দেওয়া হয়েছে। বুধবার বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন দেশবাসীর উদ্দেশ্যে ভার্চুয়ালি ভাষণ দিচ্ছিলেন, তখনই ধানমন্ডি 32 নম্বর নিয়ে ক্ষোভ বাড়ছিল। আওয়ামী লীগ ও ছাত্রলীগ আগেই ঘোষণা করেছিল ভাষণ সম্প্রচারের, কিন্তু হাসিনার বিরোধীরা তখনই সোচ্চার হন। রাত নামতেই উত্তাল হয়ে ওঠে পরিস্থিতি। প্রথমে বাড়ির দরজা জানালা ভাঙচুর করে, তারপর অগ্নিসংযোগের ঘটনা ঘটে। রাত বাড়তেই আরও আগ্রাসী হয় পরিস্থিতি। রাত 11টা নাগাদ ভাঙার কাজ শুরু হয়। এরপর বৃহস্পতিবার সকাল পর্যন্ত চলে ভাঙার কাজ। এক সময় মুক্তিযুদ্ধের ইতিহাস লেখা বাড়িটি আজ শুধুই ধুলো। হাসিনা বুধবার তার ভাষণে বলেছিলেন, ধানমন্ডির 32 নম্বর থেকে জাতির পিতা স্বাধীনতার ডাক দিয়েছিলেন। পাকিস্তানিরা তখনও এই বাড়িটি লুটপাট করেছিল, কিন্তু আগুন দেয়নি, ভাঙেনি। অথচ আজ সেটি করা হলো। 32 নম্বর ধানমন্ডির ধ্বংস নিয়ে বাংলাদেশ জুড়ে চলছে তুমুল আলোচনা। কেউ বলছেন এটি ছিল একটি নতুন অধ্যায়ের সূচনা, কেউ আবার মনে করছেন ইতিহাসের একটি কালো দিন হিসেবে থেকে যাবে এই মুহূর্ত। Bureau report, news no man's land. Sheikh Mujibur রহমানের স্মৃতি বিজড়িত ঢাকার ধানমন্ডি 32 নম্বর ঐতিহাসিক বাড়িটি আজ ধ্বংসস্তূপে পরিণত হল। বৃহস্পতিবার সকালে বুলডোজারের তাণ্ডবে এই ঐতিহাসিক স্থাপনা সম্পূর্ণ গুঁড়িয়ে দেওয়া হয়েছে। বুধবার বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন দেশবাসীর উদ্দেশ্যে ভার্চুয়ালি ভাষণ দিচ্ছিলেন, তখনই ধানমন্ডি 32 নম্বর নিয়ে ক্ষোভ বাড়ছিল। আওয়ামী লীগ ও ছাত্রলীগ আগেই ঘোষণা করেছিল ভাষণ সম্প্রচারের, কিন্তু হাসিনার বিরোধীরা তখনই সোচ্চার হন। রাত নামতেই উত্তাল হয়ে ওঠে পরিস্থিতি। প্রথমে বাড়ির দরজা জানালা ভাঙচুর করে, তারপর অগ্নিসংযোগের ঘটনা ঘটে। রাত বাড়তেই আরও আগ্রাসী হয় পরিস্থিতি। রাত 11টা নাগাদ ভাঙার কাজ শুরু হয়। এরপর বৃহস্পতিবার সকাল পর্যন্ত চলে ভাঙার কাজ। এক সময় মুক্তিযুদ্ধের ইতিহাস লেখা বাড়িটি আজ শুধুই ধুলো।
হাসিনা বুধবার তার ভাষণে বলেছিলেন, ধানমন্ডির 32 নম্বর থেকে জাতির পিতা স্বাধীনতার ডাক দিয়েছিলেন। পাকিস্তানিরা তখনও এই বাড়িটি লুটপাট করেছিল, কিন্তু আগুন দেয়নি, ভাঙেনি। অথচ আজ সেটি করা হলো। 32 নম্বর ধানমন্ডির ধ্বংস নিয়ে বাংলাদেশ জুড়ে চলছে তুমুল আলোচনা। কেউ বলছেন এটি ছিল একটি নতুন অধ্যায়ের সূচনা, কেউ আবার মনে করছেন ইতিহাসের একটি কালো দিন হিসেবে থেকে যাবে এই মুহূর্ত। Bureau report, news no man's land.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant,
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।